প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। শনিবার মনমোহন সিং এর শেষকৃত্য। মনমোহন সিং এর মৃত্যুতে শোক সারা ভারতে। ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার বেড়ে এক হাজার পাঁচশো হবে, তাতেও খোঁচা শুভেন্দুর। মনমোহনের প্রয়াণে মোদির শোক বার্তা, মৃত্যুর পর কি বলেন মোদি? ভয়ানক কুয়াশা নিয়ে সতর্ক বার্তা মমতার। আরজিকর কাণ্ডে ভয়ানক রিপোর্ট দিল বিশেষজ্ঞ দল, কেসের মোড় ঘুরে গেল উল্টো দিকে। সাত দিনের জন্য সব কর্মসূচি বাতিল কংগ্রেসের। বড় খবর, এবার চিড়িয়াখানার সামনে শপিং মল মমতার। থানার নোটিশ পেয়ে বিরাট হুঁশিয়ারি অর্জুন সিং এর। নন্দীগ্রাম থানার আইসি অপসারিত কেন? হিডকোর চেয়ারম্যান পদ হারাতে চলেছেন ফিরহাদ। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। শনিবার মনমোহন সিং এর শেষকৃত্য। ভারতের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর শেষকৃত্য আগামীকাল শনিবার সকাল দশটা থেকে এগারোটার মধ্যে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় দিল্লির শক্তিস্থলের কাছে অনুষ্ঠিত হবে। এদিন গভীর রাতে আমেরিকা থেকে দিল্লি পৌঁছবেন তার মেয়ে। এখন ডক্টর মনমোহন সিং এর মরদেহ মতিলাল নেহেরু মর্গে তার বাসভবনে রাখা হয়েছে। সেখানে মনমোহনকে শেষ শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ অন্যান্যরা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর বাসভবনে যান এবং তাকে শেষ শ্রদ্ধা জানান। তিনি তার পরিবারের সদস্যদের সমবেদনাও জানিয়েছেন। গতকাল বৃহস্পতিবার রাতে প্রয়াত হন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা অন্যতম সেরা অর্থনীতিবিদ ডক্টর মনমোহন সিং। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরানব্বই বছর। এইমস সূত্রের খবর, বয়সজনিত রোগে দীর্ঘদিন ধরেই ভুগছিলেন মনমোহন সিং, তাতে মৃত্যু হয় তার। ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার বেড়ে এক হাজার পাঁচশো হবে, তাতেও খোঁচা শুভেন্দুর। পুজোয় চাঁদা দিচ্ছেন আশি হাজার, ইমাম মোয়াজ্জেমদের দিয়েছেন, পুরোহিতদের দেবেন বলছেন। বিধানসভা ভোট কঠিন হলে দেখা যাবে লক্ষ্মীর ভান্ডারে এক হাজার পাঁচশো টাকা দিচ্ছেন। আর এদিকে তিনি কেন্দ্রীয় হারে ডিএ আর চাকরি তিনি দেবেন না। সংগ্রামী যৌথ মঞ্চের সভায় গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এভাবে আক্রমণ করলেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা বলেন, রাজনৈতিক অঙ্কের বাইরে দাঁড়িয়ে আমি পাশে থাকার চেষ্টা করেছি। মনমোহনের প্রয়াণে মোদীর শোক বার্তা, মৃত্যুর পর কি বলেন মোদী? প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর প্রয়াণে শোকাহত বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি লেখেন, ভারত তার অন্যতম বিশিষ্ট নেতা ডক্টর মনমোহন সিং জির মৃত্যুতে শোকাহত। তিনি অর্থমন্ত্রী সহ বিভিন্ন সরকারি পদে দায়িত্ব পালন করেছেন, যা আমাদের অর্থনৈতিক নীতিতে শক্তিশালী ছাপ রেখেছে। সংসদে তার হস্তক্ষেপ ছিল অন্তর্দৃষ্টিপূর্ণ। আমাদের প্রধানমন্ত্রী হিসেবে তিনি মানুষের উন্নয়নে ব্যাপক প্রচেষ্টা চালান।
ভয়ানক কুয়াশা নিয়ে সতর্কবার্তা মমতার। বাংলা নিয়ে এদিন একাধিক বড় সিদ্ধান্তের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি এদিন মুখ খুললেন বাংলার আবহাওয়া নিয়েও। সামনে রয়েছে বৃষ্টির পূর্বাভাস, পাশাপাশি কুয়াশা বাড়ায় দুর্ঘটনার সমস্যা। সেই নিয়ে সতর্কবার্তা দিয়ে তিনি বলেন, শীতকাল এখন রাতের দিকে কুয়াশা হয়, কুয়াশার সময় রাত্রিতে ভ্রমণ করবেন না। প্রসঙ্গত, বাংলায় শীত তেমন জাঁকিয়ে আসেনি এখনো, ক্রিসমাসেও শীতের মেজাজ। আরজিকর কাণ্ডে ভয়ানক রিপোর্ট দিল বিশেষজ্ঞ দল। কেসের মোড় ঘুরে গেল উল্টো দিকে। একজনের পক্ষেও ঘটানো সম্ভব আরজিকর কাণ্ড। একজনেরই ধৃত সিভিক লালার নমুনা মিললেও কোনো বীর্য মেলেনি। সিবিআইকে দেওয়া রিপোর্টে তেমনটাই জানিয়েছে দিল্লির এইমসের ফরেন্সিক বিশেষজ্ঞ আদর্শ কুমারের নেতৃত্বাধীন এগারো সদস্যের বিশেষজ্ঞ দল। নির্যাতিতার শরীরে যে ধরনের আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে সেগুলি বিশ্লেষণ করে বিশেষজ্ঞরা জানিয়েছেন, আরজিকরে ধর্ষণ খুনের ঘটনা একজনও ঘটিয়ে থাকতে পারেন। সিবিআই এমআইএমবি কে নির্যাতিতা এবং আরজিকরের ঘটনা সম্পর্কে মোট নটি প্রশ্ন করেছিল। অন্তর্বর্তীকালীন রিপোর্টে ওই প্রশ্নগুলি ধরে ধরে তার উত্তর দিয়েছেন বিশেষজ্ঞেরা। নির্যাতিতার ময়নাতদন্তের রিপোর্ট, ময়নাতদন্তের ভিডিওগ্রাফি, সুরতহালের রিপোর্ট এবং এই সংক্রান্ত অন্য প্রয়োজনীয় রিপোর্টগুলি খতিয়ে দেখছে। রিপোর্টটি কেন্দ্রীয় সংস্থার হাতে তুলে দেওয়ার আগে এমআইএমবির সদস্যরা মোট চারবার বৈঠক করেন। সাত দিনের জন্য সব কর্মসূচি বাতিল কংগ্রেসের। প্রয়াত ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর সম্মানে প্রতিষ্ঠা দিবস উদযাপন সহ ভারতীয় জাতীয় কংগ্রেসের সমস্ত আনুষ্ঠানিক কর্মসূচি আগামী সাত দিনের জন্য বাতিল করা হয়েছে। এর মধ্যে রয়েছে সমস্ত বিক্ষোভ, আন্দোলন এবং প্রচার কর্মসূচিও। দু হাজার পঁচিশ সালের তেসরা জানুয়ারি থেকে দলীয় কর্মসূচি পুনরায় শুরু হবে বলে কংগ্রেসের তরফে জানানো হয়েছে। শোকের এই সময় দলীয় পতাকা অর্ধনমিত থাকবে বলেও জানানো হয়েছে। বড় খবর, এবার চিড়িয়াখানার সামনে শপিং মল মমতার। আলিপুর চিড়িয়াখানার উল্টো দিকে রাজ্য সরকার এবার শপিং মল তৈরি করবে। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, এই জমিতে চিড়িয়াখানার অ্যাকোরিয়াম ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের পশু চিকিৎসা কেন্দ্র ছিল। ওই পশু চিকিৎসা কেন্দ্র চিড়িয়াখানার মধ্যে চলে যাবে। শপিং মল হলেও অ্যাকোরিয়ামটি ওখানেই থাকবে, জানিয়েছেন। আলিপুর জেল মিউজিয়ামের উল্টো দিকেও মল তৈরি হচ্ছে। নন্দীগ্রাম থানার আইসি অপসারিত কেন? নন্দীগ্রামে আঠারো দিনের মধ্যে দুই তৃণমূল কর্মী খুনের পর ওই থানার আইসি অনুপম মণ্ডলকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হলো। বদলি করে তাকে পাঠানো হলো ডিআইবিতে। তৃণমূল কর্মী খুনে পুলিশের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ উঠতেই কি প্রশাসনের এই কড়া পদক্ষেপ? সেই প্রশ্ন এবং জল্পনা সরাসরি উড়িয়ে দিয়েছেন পূর্ব মেদিনীপুরের পুলিশ সুপার। এটি বিভাগীয় রুটিন বদলি বলেও জানিয়েছেন ওই পুলিশ কর্তা। তবু বিষয়টি নিয়ে ধোঁয়াশা রয়ে যাচ্ছে।
থানার নোটিশ পেয়ে বিরাট হুঁশিয়ারি অর্জুন সিং এর। জগদ্দল থানা থেকে নোটিশ পাওয়ার পরেই ফের ফুঁসে উঠলেন অর্জুন সিং। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ বললেন, বেআইনিভাবে আমাকে গ্রেফতার করলে যে করবে তার বাড়ি হাড়ি বিক্রি করিয়ে দেব। আগে শুভেন্দু অধিকারীকে প্রাণে মারার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশি জেহাদিদের সঙ্গে হাত মিলিয়েছেন বলে মন্তব্য করেছিলেন অর্জুন সিং। তারপরে জগদ্দল থানায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছিল। হিডকোর চেয়ারম্যান পদ হারাতে চলেছেন ফিরহাদ। তৃণমূলের অন্দরে আরো কোণঠাসা ফিরহাদ হাকিম। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পর এবার খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোপে রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী। এবার হিডকোর চেয়ারম্যান পদ হারাতে চলেছেন তিনি। জানা গিয়েছে, পুর ও নগরোন্নয়ন মন্ত্রক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিয়ন্ত্রণাধীন প্রশাসনিক সংস্কার ও কর্মীবর্গ দফতরের অধীনে আসতে চলেছে হিডকো। ফলে ফিরহাদের অপসারণ এখন সময়ের অপেক্ষা।